আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এই কাঁঠাল দিয়ে, কাঁঠালের রস দিয়ে আমি আর আটা আর ময়দা একসঙ্গে করে আমি একটা বিস্কুট বানাবো। তো নতুন বিস্কুট বানাবো, আপনারা দেখুন, দেখতে থাকুন। বন্ধুরা, আমি আটাটা আটা আর ময়দা, এক বাটি আটা এক বাটি ময়দা নিয়েছি, আর একটু আন্দাজ মতো অল্প করে সুজি নিয়ে নেব যাতে এটা খাস্তা হয়। হুম, এই বিস্কুটটা যাতে খাস্তা হয়। এবার এতে আমি এতে আমি একটু ঘি দিয়ে দেব, এক দু চামচ ঘি দিয়ে দেব। এক দু চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু সাদা তেল, আন্দাজ মতো সাদা তেল দিয়ে আমি এটা ভালো করে ময়ান দিয়ে নেব ময়দাটা, যাতে বিস্কুটটা খাস্তা হয়।
এই এই আবার কি? এটা কি?
বিস্কুটটা খাস্তা হওয়ার জন্য আমি এবার একটা ভালো করে ময়ান দিয়ে নেব। আর ময়ান দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটা ভালো করে, এটা যে কাঁঠালটা নিয়েছিলাম, কাঁঠালটা ভালো করে আমি রস বার করে রেখে দিয়েছি। আপনারা এরকম একটা ছা ছাঁকনি নেবেন আর এরকম ভালো করে কাঁঠালটা হাত দিয়ে একটু ম্যাশ করে আর এই দিয়ে চিপে চিপে করবেন। এই ছিবড়েটা, এই যাতে এই ছিবড়েটা না পড়ে, এই ছিবড়েটা ফেলে দিয়ে শুধু রসটা বার করে নেবেন। আমি এটা বার করে রেখেছি, অল্প ছিল, আবার বার করে দেখিয়ে দিলাম আপনাদের। এইভাবে আপনারা বার করে নেবেন রসটা। হ্যাঁ, এইভাবে রসটা বার করে এই রসটাই আমার লাগবে। কাঁঠালের রসটা দিয়েই আমি আজকের বিস্কুট বানাবো। ময়দাটা আমার ময়ান, বন্ধুরা আমার ময়ান দেওয়া হয়ে গেছে, ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এইবার আমি এক এক করে আমি এবার ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। আমি এতে কালো জিরা অল্প এক চামচ মতো কালো জিরা অ্যাড করছি, সামান্য লবণ অ্যাড করছি আন্দাজ মতো, মিষ্টির সঙ্গে একটু লবণ দিলে ভালো লাগবে, নোনতা নোনতা বিস্কুট হবে। আমি খুব মিষ্টি বেশি দেবো না, অল্প হালকা মিষ্টি দেবো, তাই লবণ দিয়েছি একটু। আর একটু খাওয়ার সোডা আর বেকিং সোডা, বেকিং পাউডার দু চামচ, এক চামচ মতো। এটা একটু বেকিং পাউডারটা কম দিয়েছি, বেকিং সোডাটা বেশি দিয়েছি। দু চিমটি মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা এটা দিয়েছি। আর বন্ধুরা, যাতে এটা আমি কাঁঠাল দিচ্ছি তো, কাঁঠাল যাতে না গন্ধ হয়, কাঁঠালের একটা গন্ধ সেন্ট থাকে তো, ওই কাঁঠাল কাঁঠাল গন্ধ যাতে না হয়, আমি এই কাঁঠালের সঙ্গে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এক চামচ মতো ভ্যানিলা এসেন্স আর একটু ইয়েলো ফুড কালার, ইয়েলো না, এটা হচ্ছে আপনি এটা একটু ফুড কালার দিয়ে দিচ্ছি আমি, অরেঞ্জ ফুড কালার, যাতে একটু কালারটা ভালো আসে। আমার কাঁঠালের কালারটা একটু সাদা টাইপের ছিল, তাই আমি এটা দিয়ে কালারটা দিয়ে একটু হালকা এটা কালার করে নিলে বিস্কুটের কালারটাও সুন্দর আসবে। হুম, এই কালারটা দিয়ে আমি ভালো করে আমার কাঁঠাল এটা কেটে নিলাম, ভালো করে ঘেঁটে নিয়েছি। ঘেঁটে এবার আমার আমি এতে ওই ছোটো বাটির হাফ বাটির মতো, মানে তিন চামচ মতো চিনি দিলাম, যেহেতু আমার কাঁঠালের কাঁঠালটা খুব মিষ্টি, তাই আমি তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। এতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগবে না, ইনগ্রিডিয়েন্টসগুলো অল্প লাগবে। এবার আমি ভালো করে এই এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি মেখে নেব। এতে এবার আমি কাঁঠালের পাল্পটা ঢেলে দেব। আপনারা চাইলে এতে দুধ দিতে পারেন, দুধ দিয়ে করতে পারেন। তা আমি দুধ দেব না, আমি গুঁড়ো দুধও দিতে পারেন, লিকুইডও হালকা করে দিতে পারেন। আমি এটা দুধ দেব না, আমি এমনি এটা দিয়েই কর, মানে শুধু কাঁঠালের দিয়েই করব। এতে আমার জলও মনে হয় লাগবে না, লাগলে হালকা একটু জল লাগলে লাগবে, না হয় একদমই না দিলে চলবে, আমার এতে লাগবে না। হ্যাঁ, আমি এটা ভালো করে একটা ডো তৈরি করে দিয়েছি। আমার এইভাবে ডোটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। একদম ডোটা শক্তও বেশি হবে না, নরমও হবে না, মাঝারি রাখতে হবে, খুব বেশি নরম করা যাবে না। ডোটা একটু শক্ত শক্ত থাকবে, ডোটা ঠিক এইরকমই হবে। দেখতে পেয়েছেন বন্ধুরা, এরকমই ডোটা হবে। আমি এবার ডোটা এইবার ছোট্ট করে বেলে নেব, একটু ছোট ছোট করে কেটে।
দিয়ে হয়ে গেছে তো।
এবার আমি পাতলা পাতলা করে বেলে নেব। একটু বেলে এইভাবে বেলে বেলে আমি একটু একটা বড় রুটি আকারে তৈরি করব, একটু মোটা রুটি আকারে তৈরি করে নেব। আমরা ওভেন ছাড়া আমি বিস্কুট করব, গ্যাসে বিস্কুটটা করব ওভেন ছাড়া। এইভাবে থাকবে আমার এই রুটিটার এই থিকনেসটা এরকমই থাকবে। দেখে নিন আপনারা কেমনভাবে থাকবে। খুব পাতলা না, খুব মোটাও না। এভাবে আমি আর বিভিন্ন শেপ দিয়ে কেটে নেব। যেমন কুকিজ কাটার রয়েছে, এই কাটার দিয়ে শেপ করে কেটে নেব। আপনারা ছোট ছোট করে কাটতে পারেন, বড় বড়ও কাটতে পারেন, একটু বড় বড় শেপ দিয়ে কাটতে পারেন। আমি একটু বড় মাঝারিটা মাঝারি দিয়ে একটু শেপ দিয়ে কেটে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, বিস্কুটের শেপগুলো এরকমই হবে। এইবার আমি এই বিস্কুটগুলোর বিভিন্ন রকম ডিজাইন করে নিতে পারি। একটু লম্বা, আপনারা যে যে যেমন পারবেন লম্বা শেপ দিতে পারেন, গোল শেপ দিতে পারেন, আর এরকম একটা ডিজাইন করে বিস্কুটটার উপরে এইভাবে ডিজাইন করে করে হ্যাঁ সবটা আমি এরকমভাবে কেটে ডিজাইন করে নেব। বন্ধুরা, এভাবে আমি পাতলা করে বড় করে বেলে আর এরকম একটা কাঁটা দিয়ে, কুকির কাঁটা, কুকির কাঁটা যদি না থাকে আপনাদের, তাহলে আপনারা এরকম কোনো বোতলের ছিপি বা কোনো কিছু নিয়ে, বোতলে বোতলের ঢাকা নিয়ে ওকে কাট কেটে নিতে পারেন এই কুকিজ কাটারটা না থাকলে। হ্যাঁ, এইভাবে আমি পুরোটা কেটে নেব।
আমি এটা বিভিন্ন রকমের শেপ দিয়ে কাটছি। হ্যাঁ, এটা বিভিন্ন শেপ দিয়ে কাটবো, কারণ আমাদের পুচকেরা কুকি কাটার বিভিন্ন রকমের আছে, লাভ আছে, এ ফুল টুল টাইপের আছে, এসব ফুল আছে, বিভিন্ন ফুল আছে, এসব দিয়ে আমি বিভিন্নভাবে কেটে নেব। সমস্ত রকম আমি সব রকমের শেপ দিয়ে কাটছি, আপনারা চাইলে একরকমই শেপ দেবেন। হ্যাঁ, সব রকম শেপ দিয়ে আমি বিভিন্ন রকম শেপ দিয়ে কেটে নিয়েছি। হ্যাঁ, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার এই প্রায় কাটা হয়ে এসছে। বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সব ভাজতে চলে যাব। দেখুন, আমি সব রকম কেটে নিয়েছি। হ্যাঁ, বিস্কুটের বিভিন্ন রকম শেপ দিয়েছি। শেপ দিয়ে এবার আমি কড়াই তেল গরম করতে দিয়েছি। প্রথমবারেই একটু হাই হিটে রাখতে হবে। তেলটা ভালো করে গরম, ভালো গরম হয়ে গেলে আবার একটু আস্তে করে দিয়ে দেবেন, মাঝারি ফ্লেম দিয়ে। এবার এই বিস্কুটগুলো আমি একে একে তেলেতে ছাড় দিতে থাকবো। এবার আমি এগুলো ভেজে তুলে নেব। বন্ধুরা, আমি এটা দুরকমভাবে ভেজে নেব, একটা তেলে ভাজবো আর একটা আমি এইখানে এই একটা তাওয়াতে আমি একটা ওই জায়ে বসিয়ে দিয়েছি। এটা হাই হিট দেওয়া ছিল, এবার আস্তে করে দিয়েছি। দিয়ে এবার এটা আমি শুকনোতে ব্রেক করে নেব। এবার আমি এটা শুকনো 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 ব্রেক করে নিয়ে আপনাদেরকে দেখাবো এটা কত সুন্দর ফুলে ওঠে। শুধু খালি দেখবেন, আমি দেখতে থাকুন। আমি এগুলো বেক করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, এগুলো তেলে ছেড়ে দিয়েছি আর এটা আমি এমনি বেক করতে দিয়েছি। এবার প্রথম আঁচটা জোরে দেওয়া ছিল, গরম করে নিয়ে আমি এবার চাপা দিয়ে দিচ্ছি। এটা একটা চাপা দিয়ে এবার একদম লো ফ্লেমে লো ফ্লেমে আমি কুড়ি পঁচিশ কুড়ি থেকে কুড়ি মিনিট মতো বেক করে নেব। তারপরে বন্ধুরা, আমার বিস্কুটটার কী অবস্থা আমি একবার দেখে নিই। আমি একবার মাঝে করে উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়েছি। আমার বিস্কুটটা হয়ে গেছে। আমি ওভেনটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার বিস্কুটটা কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ।
ওভেন ছাড়া আমি গ্যাসে কত সুন্দর বিস্কুটটা করেছি, আপনারা দেখুন। বিস্কুটটা কত সুন্দর ফুলেও উঠেছে আর সুন্দর বেশ দেখতেও ভালো হয়েছে। এবার আমি এইগুলো নামিয়ে নেব। আমি এইগুলো নামিয়ে আমার হয়ে গেছে বন্ধুরা, আমার সবগুলো বিস্কুট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, সব তুলে আপনাদের দেখাবো এবার কত সুন্দর এটা ফুলেছে এবং মচমচে হয়েছে। এইভাবে বিস্কুট করে আপনারা দেখবেন, কাঁঠালের বিস্কুট এটা, কাঁঠাল দিয়ে বিস্কুট এত সুন্দর হয়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমি আবার এগুলো তেলের করেছি, এইগুলো তেল দিয়ে করেছি, আমি তেল দিয়ে বেশি করিনি, কিন্তু আমি এটা ওই এমনি তেল বিনা তেলে এটা আমি বেক করে নিয়েছি, তাই এটা কত সুন্দর হয়েছে। এই এতে আবার ওই এতে আবার আমি গোটা কত কাইদানা করেছি, কাইদানাও করেছি ওই এ দিয়ে। বিভিন্ন রকমের বিস্কুট আপনারা কাঁঠাল দিয়ে এরকম করে খেয়ে দেখবেন, আপনারা বাড়িতে না করে খেলে বুঝতে পারবেন না এটা কত সুন্দর হয়েছে। এটা কত সুন্দর হয়েছে আপনারা খেয়েই বুঝতে পারবেন। হুম, কত সুন্দর আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আপনারা দেখুন আমার বিস্কুটটার ভিতরে কত সুন্দর ফাঁপা ফুলে উঠেছে, কিন্তু এবার ক্রিস্পিও হয়েছে, ভিতরে ভিতরে কত সুন্দর হয়েছে একদম। এটা দেখতে কত সুন্দর পিঠের মতো হয়েছে কিন্তু বিস্কুটটা। হুম, বিভিন্ন কালার দিয়ে করেছি। আর এটা আমি কাইদানা করেছি, কিছু কাইদানা করে নিয়েছি আর কিছু এই বিস্কুট ব্রেক করে নিয়েছি। আপনারা যদি এই বিস্কুটটা করে খেয়ে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো বিস্কুটটা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে, নতুন নতুন রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।